আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর আইসিটি অংশে সকল বোর্ডের জন্য জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার কোন কোন প্রশ্নগুলো আপনারা 100% কমন পাবেন সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এগুলো থেকে আপনারা 100% সকল বোর্ডে কমন পাবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জ্ঞানমূলকের জন্য আমরা দিচ্ছি 1 নম্বর হচ্ছে যে সংখ্যা পদ্ধতি কি মানে বা রেডিক্স পয়েন্ট কি, 2 নম্বর হচ্ছে সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি কি, 3 নম্বর হচ্ছে যে কোড কি বা বিসিডি কি, 4 নম্বর হচ্ছে এসকি কি, 5 নম্বর হচ্ছে ইউনিকোড কি, 6 নম্বর হচ্ছে লজিক গেট কি, মৌলিক গেট কি, অনেক বেশি ইম্পর্ট্যান্ট। 7 নম্বর হচ্ছে সার্বজনীন গেট কাকে বলে, 8 নম্বর হচ্ছে এনকোডার কি, ডিকোডার কি, অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অ্যাডার কি, রেজিস্টার কি, কাউন্টার কি, মোড নাম্বার বা মডিউলাস কি, তারপর হচ্ছে যে ফ্লিপফ্লপ কি। আর অনুধাবনের জন্য আপনারা বলবেন 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো, 3D কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো, FF এর পরের সংখ্যাটি 100 হতে পারে ব্যাখ্যা করো, 5D কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো, 9 + 7 = 10 সম্ভব কিনা ব্যাখ্যা করো, 5 + 3 = 10 সম্ভব কিনা ব্যাখ্যা করো, 2 এর পরিপূরক গঠনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, কোন যুক্তিতে 1 + 1 = 10 এবং 1 + 1 = 1 হয় ব্যাখ্যা করো, 7 + 1 = 10 হয় ব্যাখ্যা করো, অথবা 3 + 5 = 10 হয় ব্যাখ্যা করো। তারপর হচ্ছে 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো, 2 চলকে ডি মর্গানের উপপাদ্যটি লিখেও অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কম্পিউটারের অভ্যন্তরীণ কাজে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহারের কারণ ব্যাখ্যা করো। তারপরে কম্পিউটারের ক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল উপযোগী কেন ব্যাখ্যা করো। 2 এর পরিপূরক ডিজিটাল বর্তনীতে সরল করো ব্যাখ্যা করো। বিয়োগের কাজ যোগের মাধ্যমে সম্ভব ব্যাখ্যা করো। বাইনারি কোড এবং বিসিডি কোডের মধ্যে কোনটি বেশি মেমোরি বা বিটের প্রয়োজন হয় ব্যাখ্যা করো। তারপর অক্টাল একটি 3 বিটের কোড ব্যাখ্যা করো। তারপর হেক্সাডেসিমেলের একটি 4 বিটের কোড ব্যাখ্যা করো। বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব হয়েছে ব্যাখ্যা করো। ইউনিকোড বাংলা ভাষা বুঝতে পারে ব্যাখ্যা করো। তারপর আপনারা প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার জন্য যেই টপিকগুলো পড়বেন, সংখ্যা পদ্ধতির রূপান্তর, তারপর হচ্ছে 2 এর পরিপূরক গঠন, 2 এর পরিপূরকের সাহায্যে যোগ বিয়োগ, তারপর হচ্ছে বুলিয়ান আলজেব্রা ব্যবহারের ফাংশনের সরলীকরণ এবং সত্যক সারণী অনেক বেশি ইম্পর্ট্যান্ট। শুধুমাত্র এনএনডি অথবা এনওআর গেট দিয়ে সার্কিট সরলীকরণ এবং বাস্তবায়ন অনেক বেশি ইম্পর্ট্যান্ট। দুটি হাফ অ্যাডারের সাহায্যে একটি ফুল অ্যাডার বাস্তবায়ন অনেক বেশি ইম্পর্ট্যান্ট এটি। তারপর হচ্ছে সার্কিট থেকে সমীকরণ বাস্তবায়ন, তারপর হচ্ছে 7 নম্বর হচ্ছে এনকোডার এবং ডিকোডার, এনকোডার এবং ডিকোডার বেশি ইম্পর্টেন্ট।